সমগ্র ঘাটালবাসীকে আমি আমার দুঃখের কথা বলছি, কারণ আমার বাইকটা একটু আগে চুরি হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। তো গাড়ির নাম্বার হচ্ছে WB 34 AY 2084, এটা হচ্ছে গাড়ির নাম্বার, ঠিক আছে। তো এইখানটায় ছিল, দেখুন এই জায়গাটায় কিন্তু ছিল গাড়িটা, এই জায়গাটায়, এই যে মহেন্দ্র সন্স জুয়েলার্সের ঠিক তলাটাতেই গাড়িটা ছিল। কিছুক্ষণ আগে কিন্তু চুরি হয়ে যায়। তো সমগ্র ঘাটালবাসীকে আমি জানাই আমার, প্লিজ আমাকে যদি হেল্প করেন, যদি কোথাও দেখতে পান এইটা, তো প্লিজ যদি আপনারা খুঁজে পান, আমার ফোন নাম্বারটা আপনাদেরকে বলে রাখছি, 9563831088, 9563831088। আর গাড়ি নাম্বারটাও আরেকবার বলছি, WB 34 AY 2084, WB 34 AY 2084, WB 34 AY 2084, এই হচ্ছে গাড়ির নাম্বার। তো প্লিজ প্লিজ যদি কেউ দেখে থাকেন সাহায্য করুন। সমগ্র ঘাটালবাসীকে আমি আমার দুঃখের কথা বলছি, কারণ আমার বাইকটা একটু আগে চুরি হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। তো গাড়ির নাম্বার হচ্ছে WB 34 AY 2084, এটা হচ্ছে গাড়ির নাম্বার, ঠিক আছে। তো এইখানটায় ছিল, দেখুন এই জায়গাটায় কিন্তু ছিল গাড়িটা, এই জায়গাটায়, এই যে মহেন্দ্র সন্স জুয়েলার্সের ঠিক তলাটাতেই গাড়িটা ছিল।